নমস্কার, সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকের রাশিফল নিয়ে। 2024 সালের 7 অক্টোবর সোমবার। আজকের দিনটি আমাদের কেমন যেতে পারে বা কর্মক্ষেত্রে আজ কি কি ঘটনা ঘটতে পারে তার একটা সম্ভাবনা নিয়ে। তাছাড়া আজকের দিনের এবং রাতের শুভ অশুভ সময় সহ রাশি অনুযায়ী আপনার শুভ রং, শুভ সংখ্যা এবং শুভ অশুভ দিক জানতে পারবেন। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
আজ 19 আশ্বিন 1431 বঙ্গাব্দ রবিবার। আজকের দিনে সূর্যোদয় সকাল 6টা 1 মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা 5টা 46 মিনিট। আজ শুক্লপক্ষের চতুর্থী তিথি আছে অহোরাত্র। বিশাখা নক্ষত্র থাকবে রাত্রি 10টা 46 মিনিট। বিষকুম্ভ যোগ আছে প্রাত 6টা 19 মিনিট। বনিষ্কর। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে তুলা রাশি, ক্ষত্রিয় বর্ণ, মতান্তরে শূদ্রবর্ণ, রাক্ষসগণ, অষ্টোত্তরী বুধের ও বিংশোত্তরী বৃহস্পতির দশা। বিকাল 4টে 16 মিনিট পরে বৃশ্চিক রাশি, বিপ্রবর্ণ, রাত্রি 10টা 46 পরে দেবগণ, অষ্টোত্তরী ও বিংশোত্তরী শনির দশা, মৃতদোষ ত্রিপাত, রাত্রি 10টা 46 পরে এক পাত। আজকে শুভকর্ম আরাগ্য স্নান। সুপ্রিয় বন্ধু, আজ শুক্লপক্ষের চতুর্থী তিথি। আজকের এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় যদি আপনার ডান নাকে শ্বাস চলে তাহলে জানবেন আজকের দিনটি আপনার ভালো যাবে। এর বিপরীত অর্থাৎ সকালে সূর্য উদয়ের সময় যদি আপনার বাম নাকে শ্বাস চলে তাহলে আজকের দিনে দাম্পত্য বা পারিবারিক অশান্তি, ব্যবসা বাণিজ্যে ক্ষতি, অর্থহানি, প্রেম ভালোবাসায় বাধা বিপত্তি এর কোনো না কোনো একটা হতে পারে। এ বিষয়ে আপনি সতর্ক থাকবেন। আজ আপনি যে কোনো যাত্রাদি বা শুভ কর্মে যখন বাসা থেকে বের হবেন, আপনার ডান নাকে শ্বাস চলাকালীন নিঃশ্বাস ওপরে টেনে ডান পা আগে দিয়ে বাসা থেকে বের হবেন। কর্মে সফলতার সম্ভাবনা বেশি থাকবে। 6 অক্টোবর রবিবার, মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকাদের আজ সারাদিন জুড়ে পাওনাদারদের তাগাদা অব্যাহত থাকবে।
আত্মীয় বা বন্ধুর অসুস্থতার সংবাদ আপনাকে নিরাশ করবে। ঝুঁকিপূর্ণ বিনিয়োগে সতর্ক থাকুন। আর্থিক ক্ষেত্রে বড় ধরনের ঝুঁকি নেওয়া ঠিক হবে না। অযথা প্রশাসনিক হয়রানির সম্মুখীন হতে হবে। আজ আপনার শুভ সংখ্যা 24, 6, 15 এবং আপনি আজ গোলাপি রং ব্যবহার করলে প্রেমে সফলতা পাবেন। মেষ রাশির মানুষেরা যদি কোনো কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা, ঝঞ্ঝাট বা দুঃখ কষ্ট আসতে পারে। আজকে দিনের শুভ সময় 5টা 57 মিনিট থেকে 6টা 21 মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 11টা 27 মিনিট থেকে 11টা 56 মিনিট। মেষ রাশির জাতক জাতিকারা আপনারা মঙ্গলবারে হনুমান চালিসা পাঠ করুন ও মিষ্টি দান করুন, অবশ্যই শুভ ফল পাবেন। 6 অক্টোবর রবিবার বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকাদের অবিবাহিতদের বিয়ের আলোচনায় রহস্যজনক বাধা আসবে। নবদম্পতিদের কলহের আশঙ্কা প্রবল। অংশীদারি ব্যবসা বাণিজ্যে দেখা দেবে বিরোধ বা ভাঙন। একক ও ক্ষুদ্র ব্যবসায়ীদের ব্যয় সংকোচনে খেয়াল নিতে হবে। নতুন ব্যবসায়িক পরিকল্পনা করতে পারেন। আজ আপনার শুভ সংখ্যা 25, 7, 16 এবং আপনি আজ সবুজ রং ব্যবহার করলে আর্থিক উন্নতি হবে। বৃষরাশির মানুষেরা যদি কোনো কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি এমনকি অর্থ নাশ হতে পারে। আজকের দিনের শুভ সময় 7টা 57 মিনিট থেকে 8টা 21 মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 1টা 27 মিনিট থেকে 1টা 56 মিনিট। বৃষরাশির জাতক জাতিকারা আপনারা শুক্রবারে বৈভব লক্ষ্মী ব্রত পাঠ করুন এবং নিরামিষ খান। পরিবারের অবশ্যই সুখ শান্তি আসবে। 6 অক্টোবর রবিবার মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকাদের কর্মস্থলে সহকর্মীদের কারণে কষ্ট পেতে পারেন। নিজের রাগ ও জেদকে নিয়ন্ত্রণ করতে হবে। আজ মূল্যবান নথিপত্র সামলে রাখার চেষ্টা করুন। দৈনন্দিন ব্যয় মেটানোর ক্ষেত্রে আর্থিক বাধা বড় হতে পারে। কর্মজীবনে গোপন শত্রুতার শিকার হতে হবে।
আজ আপনার শুভ সংখ্যা 26, 8, 17 এবং আপনি আজ গাঢ় সবুজ রং ব্যবহার করলে পারিবারিক শান্তি বজায় থাকবে। মিথুন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ সাফল্য আসবে। আজকে দিনের শুভ সময় 11টা 57 থেকে 12টা 21 পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 5টা 27 থেকে 5টা 56। মিথুন রাশির জাতক জাতিকারা আপনারা প্রতিদিন সকাল সন্ধ্যায় দুর্গা নাম জপ করুন, অবশ্যই শুভ ফল পাবেন। 6 অক্টোবর রবিবার কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকাদের সন্তানের পড়াশোনা ও গতিবিধি নজরে রাখতে ব্যর্থ হলে তার পরিণাম ভালো হবে না। প্রেম ভালোবাসার ক্ষেত্রে আপনাকে আরও বিশ্বাস অর্জন করতে হবে। শিল্পী ও কলাকুশলীদের কাজের ক্ষেত্রে বারবার প্রতারিত হওয়ার সম্ভাবনা। আজ আপনার শুভ সংখ্যা 27, 9, 18 এবং আপনি আজ গোলাপি রং ব্যবহার করলে কর্মে সাফল্য আসবে। কর্কট রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ সাফল্য এবং সুনাম যশ বৃদ্ধি পাবে। আজকের দিনের শুভ সময় 11টা 57 থেকে 12টা 21 পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 5টা 27 থেকে 5টা 56। কর্কট রাশির জাতক জাতিকারা আপনারা পূর্ণিমায় দুধের পায়েস খাবেন, পরিবারে আর্থিক উন্নতি হবে। 6 অক্টোবর রবিবার সিংহ রাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকাদের আজ আপনাদের পারিবারিক প্রত্যাশা পূরণে বাধা আসবে। আত্মীয় স্বজনের ষড়যন্ত্রের কারণে হারাতে পারেন শেষ সম্বল। গৃহভূমি ও আবাসন সংক্রান্ত জটিলতায় অর্থদণ্ডের আশা আছে। আজ যানবাহন নিয়ে কিছুটা বিপাকে পড়তে পারেন। যান্ত্রিক গোলযোগের কারণে আর্থিক ক্ষতির ভয়। আজ আপনার শুভ সংখ্যা 28, 10, 19, 1 এবং আপনি আজ লাল রং ব্যবহার করলে বিদ্যায় সাফল্য আসবে। সিংহরাশির মানুষেরা যদি কোনো কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আজ আপনার কর্মে বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট থাকবে বা দুঃখ কষ্ট আসতে পারে।
আজকের দিনের শুভ সময় 1টা 57 মিনিট থেকে 2টো 21 মিনিট পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় 7টা 27 মিনিট থেকে 7টা 56 মিনিট। সিংহরাশির জাতক জাতিকারা একটু মিষ্টি জল মুখে দিয়ে আপনারা কাজে বের হবেন, অবশ্যই কর্মে সফলতা পাবে। 6 অক্টোবর রবিবার, কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকাদের আজ যোগাযোগে সফল হওয়ার আশা আছে। আর্থিক উন্নতিতে অনলাইন পণ্য ও সেবা ব্যবসায় সফল হবেন। ছোট ভাই বোনের বিদেশ যাত্রার বাধা আসতে পারে। প্রকাশক ও মিডিয়া কর্মীদের দুর্নাম, বদনাম বা অপরাধের সম্মুখীন হতে হবে। প্রতিবেশীর সাথে সম্পর্কের অবনতি হবে। আজ আপনার শুভ সংখ্যা 29, 11, 20, 2 এবং আপনি আজ গাঢ় সবুজ রং ব্যবহার করলে মানসিক স্থিরতা ও কর্মে সাফল্য আসবে। কন্যা রাশির মানুষেরা যদি কোনো কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি থাকবে বা অর্থনাশ হতে পারে। আজকের দিনের শুভ সময় 3টে 57 মিনিট থেকে 4টে 21 মিনিট পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় 9টা 27 মিনিট থেকে 9টা 56 মিনিট। কন্যা রাশির জাতক জাতিকারা আপনারা হিজড়েদের সবুজ চুড়ি বা কাপড় দান করুন, আপনাদের অর্থনৈতিক দিক ভালো হবে। 6 অক্টোবর রবিবার, তুলা রাশির আজকের রাশিফল। তুলা রাশির জাতক জাতিকাদের বহুদিন আগে ধার দেওয়া টাকা আদায়ের চেষ্টায় সফল হতে পারেন। রেস্তোরাঁ ও বৈদেশিক খাদ্য ব্যবসায়ীরা কাঙ্ক্ষিত রোজগারের সুযোগ পাবেন। খুচরা ও পাইকারি ব্যবসা বাণিজ্যে আশানুরূপ আয় উপার্জনের সুযোগ রয়েছে। আত্মীয় কুটুম্ব থেকে সাহায্য সহযোগিতা পাবেন। আজ আপনার শুভ সংখ্যা 30, 21, 3, 12 এবং আপনি আজ আকাশি রং ব্যবহার করলে মানসিক শান্তি থাকবে। তুলারাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ সাফল্য আসবে। আজকে রাতের শুভ সময় 5টা 57 মিনিট থেকে 6টা 21 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 11টা 27 মিনিট, 9টা 27 মিনিট থেকে 9টা 56 মিনিট।
তুলারাশির জাতক জাতিকারা আপনারা সবসময় সুগন্ধি আতর ও সেন্ট ব্যবহার করবেন, অবশ্যই ধনসম্পত্তি বৃদ্ধি পাবে।
৬ অক্টোবর রবিবার বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সামাজিক সাংগঠনিক কাজে আপনার শত্রুতা থাকবে সক্রিয়। চাকরিজীবীরা কোনো গুরুত্বপূর্ণ কাজের দায়িত্ব নিলে সতর্ক থাকবেন। পদস্থ কর্মকর্তার সাথে চলতে থাকা মনোমালিন্য কাজের অগ্রগতিকে ব্যাহত করবে।
শারীরিক ও মানসিক সুস্থতাই আজকে দিনের হাতিয়ার। আজ আপনার শুভ সংখ্যা 31 4 22 13 এবং আপনি আজ মেরুন রং ব্যবহার করলে শরীর স্বাস্থ্যের উন্নতি হবে। বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুনাম যশ বৃদ্ধি পাবে। আজকে রাতের শুভ সময় 7টা 57 থেকে 8টা 21 পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 1টা 27 থেকে 1টা 56। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনারা যে কোনো কাজে বের হওয়ার আগে আখের গুড় খেয়ে এবং মেরুন বা হলুদ পোশাক পরে যান, ভালো ফল পাবেন। ৬ অক্টোবর রবিবার ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকাদের আজ সাংসারিক প্রয়োজনে ব্যয় কিছুটা বৃদ্ধি পাবে। প্রবাসী আত্মীয় স্বজনের সাথে দেখা দেবে মনোমালিন্য। বৈদেশিক ব্যবসায় নানা রকম শুল্ক ও ভ্যাট সংক্রান্ত জটিলতা আপনার মানসিক চাপ বাড়বে। সরকারি কর্মচারী কর্মকর্তারা উৎকোচের জন্য আপনাকে বারবার বাধা দেওয়ার চেষ্টা করবে। আজ আপনার শুভ সংখ্যা 23 14 5 এবং আপনি আজ গাঢ় হলুদ রং ব্যবহার করলে বিদ্যায় সাফল্য আসবে। ধনুরাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট থাকবে বা দুঃখ কষ্ট আসতে পারে। আজকে রাতের শুভ সময় 9টা 57 থেকে 10টা 21 পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 3টে 27 থেকে 3টে 56।
ধনুরাশির জাতক জাতিকারা আপনারা প্রতি বৃহস্পতিবার লক্ষ্মীর ব্রত করুন, আপনাদের পরিবারের অর্থনৈতিক দিক ভালো থাকবে। ৬ অক্টোবর রবিবার মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকাদের বকেয়া ব্যবসায়িক পাওনা আদায়ের ক্ষেত্রে রহস্যজনক জটিলতা অব্যাহত থাকবে। আয় রোজগারের চেষ্টায় বক্রপথে অগ্রগতি। বড় বড় ভাই বোনের সাথে সাংসারিক বিষয়ে দেখা দেবে তর্ক বিতর্ক ও ভুল বোঝাবুঝি। নিজের ধৈর্যের বাঁধ ধরে রাখতে হবে। আজ আপনার শুভ সংখ্যা 24, 6, 15 এবং আপনি আজ সাদা রং ব্যবহার করলে প্রেমে সাফল্য আসবে। মকর রাশির মানুষেরা যদি কোনো কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি থাকবে, এমনকি অর্থনাশ হতে পারে। আজকে রাতের শুভ সময় 11টা 57 থেকে 12টা 21 পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 5টা 27 থেকে 5টা 56। মকর রাশির জাতক জাতিকারা আপনারা শনিবার দিন তেলে ভাজা রুটি কুকুর বা কাককে খেতে দিন, শনি অবশ্যই ভালো থাকবে। ৬ অক্টোবর রবিবার কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকাদের রাজনৈতিক প্রভাবশালী নেতার সাহায্য লাভের আশা আছে আজ। ব্যবসা বাণিজ্যে পিতার সাথে দেখা দেবে মনোমালিন্য। চাকরি সংক্রান্ত কোনো তদবিরের জন্য অর্থ দেওয়ার তাড়া থাকলেও তা কয়দিন পরে দেওয়া ভালো। আজ আপনার শুভ সংখ্যা 25, 7, 16 এবং আপনি আজ ঘিয়ে রং ব্যবহার করলে মানসিক স্থিরতা আসবে। কুম্ভরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আজ আপনার কর্মে সাফল্য পাবেন। আজকে রাতের শুভ সময় 1টা 57 থেকে 2টো 11 পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 7টা 27 থেকে 7টা 56। কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনারা শনিবার মধ্যমা আঙ্গুল দিয়ে নুন ও সর্ষের তেল দিয়ে দাঁত মাজুন, ভালো ফল পাবে। ৬ অক্টোবর রবিবার মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি ধর্মীয় ও আধ্যাত্মিক কাজের জন্য বলবান। কোনো দাতব্য কাজের সাথে যুক্ত হতে পারবেন। শিক্ষক ও গবেষকদের সুনাম সম্মান বৃদ্ধির দিন। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বৃত্তি লাভের চেষ্টায় সাফল্য পেতে পারেন। গুরুজনের সঙ্গে সম্পর্কের টানাপোড়েন কমাতে হবে। আজ আপনার শুভ সংখ্যা ২৬, ৮, ১৭ এবং আপনি আজ গাঢ় হলুদ রং ব্যবহার করলে মানসিক শান্তি ও কর্মে উন্নতি হবে। মীন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং সুনাম যশ বৃদ্ধি পাবে। আজকের রাতের শুভ সময় ৩টে ৫৭ থেকে ৪টে ২১ পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় ৯টা ২৭ থেকে ৯টা ৫৬। মীন রাশির জাতক জাতিকারা আপনারা প্রতি বৃহস্পতিবার কেশরের টিপ কপালে ও নাভিতে লাগান, অবশ্যই শুভ ফল পাবেন। সুপ্রিয় বন্ধুরা, আপনারা ভালো।